ভিডিও। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে কিভাবে আপনারা রাইস কুকারের যে কয়েলটা থাকে কয়েলটা কিভাবে টেস্ট করবেন যে ঠিক আছে কিনা। তো এটা কিভাবে কিভাবে চেক করা যায় আমি সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাই। তা যে কয়েকটা ওয়ে আছে আমি সবগুলো আপনাদের দেখাচ্ছি। তা সর্বপ্রথম নিয়ে নেব আমরা ক্ল্যাম্প মিটার, মিটার দিয়েও চেক করতে পারবেন। তা মিটার যদি না থাকে সেক্ষেত্রে কিভাবে করবেন সেটা আমরা দেখাবো। মিটারটাকে সিলেক্ট করতে হবে ওমসে, সিলেক্ট করে এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন টেস্ট করি। হ্যাঁ দেখেন ওই যে আমাদের মিটার রেটিং দেখাচ্ছে পঁচাত্তর পয়েন্ট সিক্স, আমাদের মিটার কিন্তু রেটিং দেখায়। তার মানে কি হচ্ছে কয়েলটা ভালো দেখাচ্ছে। আর যদি ঠিক না থাকতো তাহলে এটা বাঁচতো না বা রিডিং দেখাতো না। আর একটা ওয়ে হচ্ছে সেটা হচ্ছে সিরিজ লাইন। সিরিজ লাইন দিয়ে আপনারা চেক করতে পারেন। সেটা হচ্ছে যে এইভাবে, এই যে এটা আমার সিরিজ লাইন, আমি এখানে বাল্বের এখানে ইয়া দিয়ে রাখছি যেন সেফটি থাকে, বাল্বটা না ফাটে সহজে, বাড়ি না খায়, দেখতেই পাচ্ছেন। তা এই ক্ষেত্রে আপনারা যেভাবে চেক করবেন কয়েলের এক পাশে প্রান্তে ধরবেন, এক প্রান্তে, হ্যাঁ কয়েলটা কিন্তু ধরছে। বাল্বটা যদি দুইশো ওয়াট হতো তাহলে কম জ্বলতো। আমি আপাতত আমার কাছে দুইশো ওয়াট নেই, আমি এখানে ষাট ওয়াট দিয়ে টেস্ট করতেছি। হ্যাঁ দেখেন আমাদের কয়েলটা কিন্তু ঠিক আছে, হ্যাঁ কয়েলটা কিন্তু ঠিক আছে। এভাবেই কিন্তু আপনারা চেক করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।